মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল কাজটা সব সেরেছি, চা খাওয়া হয়ে গেছে। এই তোমার দাদাভাই যেহেতু দোকান দেবে তার জন্য এই দেখো আলু কেটে নিচ্ছি ঘুগনির। আর এই যে মটর রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে মটর, তাই এটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রে। এখন আলুগুলো আমি কেটে নিচ্ছি, ধুয়ে মটরটাও ধুয়ে একবারে সিদ্ধ বসিয়ে দেবো হাঁড়িতে। তা সিদ্ধ হতে থাকবে, তারপরে ঘরের রান্নাটা শুরু করবো। ঘরের রান্নার বাজার আনতে গেছে তোমার দাদাভাই, আসুক। তাই যে পেঁয়াজ টিয়াজগুলো কালকে রাত্রেই এনে রেখেছে। তা আলুগুলো এখন আমি কুচিয়ে কুচিয়ে এক ঝুড়ি করছি, যেহেতু দু কেজি মটর আর এখানে আলু যাবে। দু কেজি মটর হলে আলু কতটা যেতে পারে তো বোঝোই। তাই এই কাটাকাটি হচ্ছে। এখানে দু কেজি দেড় কেজি আলু আছে। তা যাই হোক, কেটে কুটে রেডি করছি। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে। চলে এসেছি রান্না বলতে, এই যে মটর আর আলু সিদ্ধ করে দিয়ে নিয়েছি। এই যে এটা ঘুগনি হবে, আর এটা ঘুগনির মশলা, এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ দেওয়া। আমাদের ঘরের জন্য করব কাঁচকলা দিয়ে মাছের ঝোল, তাই কাঁচকলা কেটে নিয়েছি। কাঁচকলা আর আলু দিয়ে করব মাছের ঝোল। আর এদিকে দেখো কাঁচকলার চোকলাগুলো ধুয়ে নিয়ে এসেছি, সব ধোয়া এগুলো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়েও এসছে, নামাবো। আর এখন আমি এই যে তোমার দাদাভাই মাছ এনে দিয়েছে, মাছটা আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন মাখিয়ে মাছটাকে আমি ভেজে নেব। এই যে কড়াইও বসিয়ে দিয়েছি। কাঁচকলা আলু দিয়ে আজকে মাছের ঝোল করব, আর কাঁচকলার চোকলা বাটা এই করব। কেননা এই ঘুগনিটা বানাতে হবে, সিদ্ধ করে নিয়েছি, মশলা টশলা সব বেটে নেবো এখন। এই দেখো সব গুছাগুছি করছি, দেখেছো। আর এটা হচ্ছে আমার মাছের মশলা, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, এর মধ্যে জিরে দিয়ে দেবো। চলে এসেছি আবার রান্নার দিকে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর কাঁচকলার চোকলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এই দেখো। আর এটা এখন মাছটাকে আমি ভেজে নেব। মাছের মশলাটাও বেটে নিয়েছি, এই যে জিরে, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা। তো মশলাও রেডি। তা এখন আমি মাছটা আগে যেহেতু রান্না করব তো মাছটাই ভেজে নেব। তো মাছটাই আগে ভেজে নিই। সব এক এক করে মাছগুলো ভাজা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, একবারে সব কটাই দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সব কটাই। আর একটু ডিম হয়েছে, ডিমটা পরে ভেজে নেবো। এই দেখো তেঁতুলটাও ভিজিয়ে রেখেছি, যেহেতু তেঁতুলের টক নিতে হবে। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, মাছের সাথে সাথে এই যে ডিমটাও ভেজে নিয়েছি। এখন আমি তেলে একটু তেল দিয়েছি, জিরে ফোড়ন দেব, দিয়ে আলুগুলো ছেড়ে দেবো আগে। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে জানো না, ছেলের লেগেছে, এবার আমারও লেগে গেছে। তাই এই যে আলু আর কাঁচকলাটা এখানেই সব ধোয়া, কাঁচকলাটা এতক্ষণ জলে ছিল, আমি উঠিয়ে রেখেছি। তা এখন আমি আলুটা দিয়ে দেবো।
আলুটা আগে ভেজে নেব, তারপরে মশলাগুলো দেবো। আলুটাই আগে ভেজে নিই, সবকটাই আলু দিয়ে দেবো। এই দিয়ে দিলাম সবকটাই। আলুটা আগে লাল লাল করে একটু ভেজে নেবো, তারপরে মশলা দেবো। এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তো মাইকের প্রচন্ড আওয়াজ, পুজো পুজো শুরু হয়ে গেছে জানোই তো তোমরা। তাই আলুটা ভাজা হয়ে গেছে লাল লাল, এবার আমি দিয়ে দেবো সব মশলাগুলো। তাই এই যে মশলাগুলো দিয়ে দিলাম, আর দেবো হচ্ছে নুন আর হলুদটা অ্যাড করব। তো নুন হলুদটাও দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম, এখন আমি হলুদও দিয়ে দেবো। তা হলুদ এক চামচ দিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে জিরে টিরে দেওয়াই আছে আর কিছুই দিতে হবে না। তাই যে একদম পাতলা করে ঝোল করব। এখন শুধু এই বাটিটা ধুয়ে একটু জল দেবো, দিয়ে কষিয়ে নেব, কষিয়ে নেব কিছুক্ষণ। তো এই দেখো কষানো অনেকটাই হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি কাঁচকলাগুলোও দিয়ে দেবো, কাঁচকলা দিয়ে কষাবো। এই যে কাঁচকলাগুলোও দিয়ে দিলাম। আর এদিকে দেখো অবস্থা কি, এগুলো সব পেঁয়াজ টেয়াজগুলো গুছিয়ে ওই ঝুড়ির মধ্যে উঠাবো, এগুলো সব ঘরে ঢুকিয়ে দেবো। আর এই যে কাঁচকলাটাও চোকলাটাও বেটে নিয়েছি, ঠিক আছে, যে জল দিয়ে দেবো একদম পুরো দিয়ে কমপ্লিট। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। এই দিয়ে দিলাম মাছ। এখন আমি কাঁচকলা চোকলাটাকেও টেলে নেব। দেখো মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে একটু টেলে নিচ্ছি, এটা আবার বেটে নেব। ততক্ষণে এটা তেলের মধ্যে দিয়ে কষ ইসে করতে থাকবো, জলটা সাইড করে নেব, টেলে নেব তেলে। তাই যে এটাও হয়ে গেছে, এটাও আমি মিক্সচারে বেটে নেব। কাঁচকলার চোকলাগুলো আমি টেলে নিলাম, আর একটু টানলেই হয়ে যাবে। এর মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু নুন আর মিষ্টি দেওয়া হয়ে গেছে। এগুলো আর দেখা দেখাতে পারলাম না, যেহেতু আমি ঘুগনিটা করবো দেখে কড়াইটা আমি ধুয়ে নিয়ে আসলাম। এটা এটা একটু বড় বড় কড়াই ছিল ঘরে, চোখের তলা থেকে বের করলাম। আর এটা তো একটু মাঝারিটা, কিন্তু ওটা তো হবে না, তার জন্য এটা আবার বের করে একটু ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি দেখো না কিসের যেন দাগ পড়েছে, মেজে নিয়ে আসলাম, মেজে নিয়ে এসেছি। এখন ওটার মধ্যে আমি ঘুগনির মশলাটা কষাবো। তো দেখুন আমার এটাও হয়ে গেছে, এটা এখন নামিয়ে দেবো। একদম দেখেছো বাটা বাটা কমপ্লিট। দেখো ঘুগনির হচ্ছে গোটা গরম মশলা দিয়েছি ফোড়ন, আর এদিকে তো মশলাটা রেডি। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, পেঁয়াজ, জিরে সব দেওয়া আছে। তা আমি একটু জিরে ফোড়নও দেবো। তো চলো এই দিয়ে দিলাম অল্প একটু জিরে ফোড়ন। এখন আমি মশলাটা কষিয়ে নেব।
তা এখন আমি মশলাটা কষাবো, যেহেতু জিরেটা পুরো পুরো হয়ে গেলেই মশলাটা কষিয়ে নেবো। তো চলো দিয়ে দিলাম মশলা দিয়ে দিয়েছি, আর হয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেব। অনেকক্ষণ কষাতে হবে, যেহেতু রসুনের পেঁয়াজের গন্ধটা যাবে। তারপরে কষানোর পরে সব মটরগুলো দিয়ে দিলাম। কষানোটা দেখাতে পারলাম না যে লাস্টেরটা একদম এত হেঁচি সবাই দেওয়া শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি করে মটরগুলো ঢেলে দিলাম। আরও আছে, এই যে ঢেলে দেবো এখন। তা ঘুগনিটা করলেই আমার রান্না কমপ্লিট। এই যে সব বাসন টাসন মেজে টেজে চলে আসলাম। এসে তোমার দাদাভাইকে আগে খেতে দিয়ে দিয়েছি, কেননা ও যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তিনটের সময় বেরিয়ে যাবে। তা আমিও এখন ছেলে আর আমি খেতে বসলাম, এখন পৌনে দুটো বাজে। এই যে কাঁচকলার চোকলা বাটা, ছেলে আর আমার ভাত, আর এটা হচ্ছে আমার ভাত। আগে কাঁচকলা চোকলা দিয়ে খেয়ে নেবো, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো। এই যে মাছের ঝোল পাতলা করে ঝোল করেছি কাঁচকলা আলু দিয়ে, এই দিয়েই খাওয়া দাওয়া। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো।
বিশ্বনাথ সাহা, আমরা অনেক সময় ধরে অ্যানাউন্সমেন্ট দেখছি। বিশ্বনাথ সাহা, আপনি ত্রিবেণী থেকে এসেছেন, আপনার স্ত্রী, ছেলে এবং মেয়ে আমাদের টেন্টে বসে আছে, আপনি এসে দয়া করে দেখা করুন। আপনি যেখানেই থাকুন না কেন অতি সত্বর পিওসি গেটের পাশে এসে আপনার স্ত্রী, ছেলে এবং মেয়ের সঙ্গে দেখা করুন।
বন্ধুরা এই যে চলে এসেছি দোকান, তোমার দাদাভাইকে বসিয়ে দিয়ে তোমার দাদাভাই পাঠিয়ে দিল, বললো তুমি যাও। এখন সাড়ে দশটা বাজে, আমি বাড়িতে আসলাম। তো এখন ভাত খাবো। এই দেখো জল ঢেলে, আর এই মাছের ঝোল রয়েছে কাঁচকলা আলু দিয়ে, আর তোমার দাদাভাইয়ের জন্য ভাত রেখে দিয়েছি, ও এসে যখন ইচ্ছা হোক খাবে। আর যদি অনেক রাত হয়ে যায় তাহলে তো আর খাবে না। আমি খেয়ে এখন একটু শুয়ে পড়বো, ভালো লাগছে না, সেই ভোরবেলা থেকে উঠে খাটাখাটনি করি তো শরীর ক্লান্ত। তা খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।